মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অবৈধভাবে বালি পাচার রুখতে তৎপর হয়েছেন এবং কড়া হুঁশিয়ারি দিয়েছেন, আর তারপরেই তৎপর হয়েছে প্রশাসন। নিউজ এইটিন বাংলার খবর দেখায়, খবর সম্প্রচার করে, আর এই নিউজ এইটিন বাংলার খবরের জেরেই, বালি পাচারের খবরের জেরেই তৎপর হয়েছে প্রশাসন।
পাশে যাবো।
ভিডিও করছি তো,
আমি ভিডিও করিনি, ভিডিও করছে, ছবি তুললি।
ওই গাড়িটা ওই গাড়িটা দেখো।
এরকম নেওয়া হয়েছে নাম্বার।
এটা গাড়িগুলো সব ওই নাম্বারটা কাদা লাগিয়ে দিয়েছে। না না, বোঝা যাচ্ছে। চলে আসুন স্যার। ওই
ইন্দ্রজিৎ রয়েছে টেলিফোন লাইনের প্রতিনিধি। ইন্দ্রজিৎ, কোথায় কোথায় অভিযান চালানো হলো পুলিশের তরফ থেকে?
দেখো, একদমই যেটা বলে রাখবো, নিউজ এইটিন বাংলা যে খবর দেখিয়েছিল ইলামবাজার থেকে শুরু করে nanur পর্যন্ত, বোলপুর, nanur এ সমস্ত জায়গায় আর বালি অবৈধ বালি উত্তোলন করা হচ্ছে। তেমনই নানুরের বেশ কিছু জায়গায়, যেমন হাড়মোড় থেকে শুরু করে নতুন গ্রাম, এই সমস্ত জায়গায় যে সমস্ত জায়গাতে অবৈধভাবে বালি পাচার করা হচ্ছিল সেই সমস্ত জায়গায় গত রাত্রে অর্থাৎ রাত্রি দশটা থেকে ভোর তিনটে পর্যন্ত বীরভূমের জেলা শাসক নিজে এবং বোলপুরের পুলিশ তারা গিয়ে, nanur থানার পুলিশ তারা গিয়ে কিন্তু অভিযান চালায় এবং সেখানে গিয়ে বেশ কিছু ডাম্পার তাদেরকে কিন্তু আটক থাকা, অর্থাৎ নদীর মধ্যে থেকে আর্থ অর্ডার, যে আর্থ অর্ডার করে বালি পাচার করা মানে বালি তোলা হচ্ছিল সেই সমস্ত বিষয় জিনিসগুলোকে অর্থাৎ মেশিনপত্রগুলোকেও কিন্তু বাজেয়াপ্ত করা হয়েছে।
হুম হুম
এখনো পর্যন্ত সেগুলো নদীর বুকেই পড়ে রয়েছে এবং nanur থানার পক্ষ থেকে বা nanur থানার সূত্র মারফত যেটা জানতে পারছি, তারা তড়িঘড়ি ওই সমস্ত জিনিসগুলোকে nanur থানায় নিয়ে আসার চেষ্টা করছে।
হুম
কারণ আবারও ওইগুলি যদি nanur বুকে অর্থাৎ অজয়ের বুকে বা নদীর বুকে থাকে, সেক্ষেত্রে কিন্তু যে কোনো মুহূর্তে আবারও যারা অবৈধ বালি ব্যবসায়ী যারা ব্যবসা করছিল অবৈধভাবে ওই নদীর বুকে, তারা কিন্তু যে কোনো মুহূর্তে আবারও শুরু করতে পারে।
হুম
সেই জন্য পুলিশ তড়িঘড়ি সেই বালিগুলিকে তুলে নিয়ে আসার চেষ্টা করছে।
বেশ বেশ বেশ। দীর্ঘদিন ধরেই তালাবন্ধ পুরশুড়া কৃষক বাজার, জঙ্গল আগাছায় ভরছে বাজার, পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি, আর এ নিয়ে সরব স্থানীয়রা। শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
কয়েক কোটি টাকা খরচ করে কৃষক বাজার করে দিয়েছিল রাজ্য সরকার। কথা ছিল বাজারের স্টলগুলিতে বসে ন্যায্য মূল্যে বিক্রি বাট্টা করবেন কৃষকরা, কিন্তু স্থানীয়দের অভিযোগ দীর্ঘদিন তালাবন্ধ হুগলির পুরশুড়া কৃষক বাজার। ঝোপ জঙ্গলে ঢেকেছে এলাকা, সেখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে মদের বোতল। অভিযোগ বারবার জানানো হলেও নির্বিকার প্রশাসন।
কৃষক বাজারে কোনো সবজি বিক্রি হয় না, রাস্তাঘাটে খুবই অসুবিধার মধ্যে মানুষকে বাজার করতে হয়। কৃষক বাজারে যে ঘরগুলো আছে সেগুলো সব নেতারা ব্লক করে নিয়েছে। আমরা বিডিওকে এর আগে জানিয়েছি, উনিও কোনো পদক্ষেপ নেয়নি।
দু হাজার ষোলো সালে তৈরি হয়েছিল এই কৃষক বাজার। স্থানীয়দের দাবি, সপ্তাহ খানেক ঠিকঠাক চলেছিল, তারপর থেকে বাজার আর বসেনি। শুধুমাত্র ধান কেনার কাজে ব্যবহার হয় এই বাজার। পড়ে পড়ে নষ্ট হচ্ছে সরকারি সম্পত্তি। কিন্তু এমনটা তো হওয়ার কথা ছিল না। স্থানীয়দের দাবি, পুরশুড়া বাসস্ট্যান্ড থেকে জায়গাটা দূরে, বিক্রিবাট্টা কম হওয়ার আশঙ্কায় অনেক কৃষকই এই বাজারে বসতে চান না। শুধু তাই নয়, অভিযোগ রয়েছে আরও।
ওটা তো প্রত্যেক ব্লকে একটা করে করেছে কৃষক বাজার, কিন্তু তার জায়গায় রাস্তাঘাটে বাজার বসে আছে। কিন্তু ওই জায়গায় যদি বাজার বসতো খুব ভালো হতো, কিন্তু ওই জায়গায় বাজার নেই। ওই জায়গায় হচ্ছে দুর্নীতি এসে গেছে। ওই জায়গায় সব নেতারা এক একটা করে ঘর নিয়ে রেখে দিয়েছে, ভাড়াও দেয়নি কেউ। অনেক নেতাদের নামে ঘর আছে, এক একটা নেতার নামে দুটো করে ঘর আছে। কৃষক মান্ডির হচ্ছে চেয়ারম্যান, বিডিও, বিডিও কোনো কিচ্ছু ওইটা গুরুত্ব দিচ্ছে না। সন্ধ্যেবেলা হলেই ওইটা একটা মদের ঠেক ভালো।
সাজানো গোছানো পরিকাঠামো নষ্ট হচ্ছে, অথচ রাস্তার পাশে ঝুঁকি নিয়ে বসছে বাজার। এ নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা।
যে বাজারটা আছে সেটা তো একদম মেন জায়গা এবং খুব অসুবিধার মধ্যে আছে, কিন্তু সেই বাজারটা ওখানে হওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু আজ পর্যন্ত ওখানে নিয়ে যেতে পারেনি, কোনো কারণে পারেনি, সেটা কেউ জানেনি এবং সাধারণ লোকের খুব অসুবিধা হচ্ছে। ওইখানে যদি বাজারটা বসে খুব উপকার পাবে মানুষ।
কৃষক বাজারটা বর্তমানে তৃণমূল কংগ্রেসের দুজন নেতা আছে এখানে ব্লকের, সেই দুজন নেতা বাপত্তি সম্পত্তি মনে করেছে। যেখানে কৃষক বাজারে কৃষকদের দোকান খোলার কথা, মানুষের সুবিধার কাজ করার কথা, এসব হয় না ওখানে। ওখানে তৃণমূল কংগ্রেসের কার্যকলাপ চলে, পার্টি অফিস। পুলিশকে বারবার কেউ অভিযোগ জানিয়েও কোনো কাজ হয় না।
যারা যারা ওখানে দোকান আছে বা সবজি বাজারে বসতে চায়, তো আমি একান্ত সবাইকে অনুরোধ করব আমাদের সাথে যোগাযোগ করুক, তাদেরকে সাথে করে নিয়ে গিয়ে বসানোর দায়িত্ব আমাদের। বিজেপি বিধায়ক যদি অভিযোগ করে থাকে তাহলে আমি বিধায়ক সাহেবকে বলবো, বিধায়ক সাহেব একটা শ্বেতপত্র দেখাক যে উনি ডিএম কে, এসডিও কে কি বিডিও কে একটা চিঠি করেছে কৃষি বাজারটা খোলার জন্য। আপনারা অভিযোগটা করলেন, আমরাও অভিযোগটা পেয়ে বিডিও সাহেবের সাথে কথা বলি, বলে বিষয়টা যাতে উপযুক্তভাবে ব্যবস্থা নেয় আমরা চেষ্টা করবো।
পুরশুড়া থেকে শুভদীপ ঘোষ, নিউজ এইটিন বাংলা।